প্রতিটি পারফিউমের বোতলে শুধু একটি সুগন্ধের চেয়েও বেশি কিছু থাকে। এতে থাকে একটি গল্প, এক ফুল থেকে সুগন্ধ বের করতে ব্যবহার করা হয় ডিস্টিলেশন বা সলভেন্ট এক্সট্রাকশন পদ্ধতি। তাপে ফুলের ভেতরের এসেন্স আলাদা করা হয়।
পারফিউমার সুনির্দিষ্ট অনুপাতে বিভিন্ন তেল মিশিয়ে তৈরি করেন নতুন ঘ্রাণ। এটি এক ধরনের শিল্প, যেখানে ভুল মানেই পুরো ঘ্রাণ নষ্ট।
এরপর যোগ করা হয় অ্যালকোহল এবং রেখে দেওয়া হয় কয়েক সপ্তাহ বা মাস। একে বলে ম্যাচুরেশন, যেখানে ঘ্রাণ আরও গভীর হয়। ম্যাচুরেশনের পর পারফিউম ফিল্টার করা হয়, যেন কোনো অমিশ্রণ না থাকে এবং ঘ্রাণ হয় একদম নিখুঁত। এরপর শুরু হয় বোতলজাতকরণ। ডিজাইন, বোতল আর ব্র্যান্ডিং সব মিলেই একটি পারফিউমের পরিচয় তৈরি হয়। শেষ পর্যন্ত এই ছোট বোতলই হয়ে ওঠে আপনার ব্যক্তিত্বের অংশ, যা মানুষকে মনে রাখার মতো একটি অনুভূতি দেয়। এটি বিজ্ঞান, শিল্প আর অনুভূতির এক অনন্য মিশ্রণ।